হ্যাঁ, ঠিকই শুনছো, বাড়িতে আসতে চলেছে আমাদের এক নতুন ফুটফুটে সদস্য, আর তারই জন্য এত এলাহি আয়োজন, যে আয়োজনের ম্যাক্সিমাম দায়িত্ব ছিল কিন্তু আমারই। আর বৌদি কি তুললো, ছেলে হবে না মেয়ে হবে, চলো সবটাই আজকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার এক বৌদির বেবি শাওয়ারের আগের দিন আর কি। তখন আমি যাচ্ছিলাম মার্কেটে ফুল আনতে, because সব ডেকোরেশনের দায়িত্ব ছিল আমার। আর সেদিন প্রচন্ড ঠান্ডা ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না, ওই জন্য আমি ঠিক ওভাবেই কভার করে গেছিলাম একটা ভাগ্নে, আর আমি গেছিলাম হচ্ছে মার্কেটে। গিয়ে আমাদের যে বাড়িটা হচ্ছে তোমরা জানো, বাড়িটা লোক শেয়ার করেছি, ওটা একটু ভাগ্নেকে ঘুরে দেখালাম। তো দেখে টেকে দেন চলে এলাম বাড়িতে। এই হচ্ছে ফুল, প্রচুর ফুল এনেছি, পুরো ডেকোরেশনের দায়িত্ব ছিল আমার। আর ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম বেবি শাওয়ারের একটা কম্বো প্যাকেট, যার মধ্যে প্রচুর জিনিস ছিল, সেগুলো দিয়ে আর ফুলটা দিয়ে কাল ডেকোরেট করব। তো চলো আজকে অন্তত ঘুমাই। এই যে মর্নিং উঠে গেছি, ঘুম থেকে উঠে আগে একটু স্কিন কেয়ারটা করে নেবো। আর সেদিন সত্যি ভীষণ ঠান্ডা ছিল, এখন পুরো গরমই পড়ে গেছে, বাট তখন কিন্তু ঠান্ডা ছিল। বাইরে বেরিয়ে দেখছি অলরেডি রান্নার লোকজন চলে এসছে। দেখো এখানে রান্না হচ্ছে। আর আমাদের না এই বাড়িটা একটু অন্যরকম, মানে একই উঠোনের উপরে 4-5টা বাড়ি। তোমাদের একদিন এই বাড়ির ট্যুরটা আমি দেবো, হ্যাঁ তোমরা যদি বলো জানিও, দেখাবো এই বাড়িটাও আমাদের কিরকম। আর এখানে বেশ একটু মোটামুটি ভালোই বড় করে অনুষ্ঠানটা করা হয়েছিল। যেহেতু দাদা বৌদির বিয়েটা হয়েছিল লকডাউনের মধ্যে, তো তখন একদম অনুষ্ঠান করা হয়নি, পারিবারিকভাবে বিয়েটা হয়েছিল, সেজন্য এখন বেবি শাওয়ারের অনুষ্ঠানটা একটু বড় করে মোটামুটি ওই 350 লোকের অ্যারেঞ্জমেন্ট মতন করা হয়েছে। আর এখানে দেখো আমি উঠে গেছি, আর হেল্প করছিল আমাকে দাদা। আর এইটাকে বলো তো, এটাই হচ্ছে আমাদের বৌদি, যে বৌদির আজকে বেবি শাওয়ার। আর এই মুমেন্টটা ভীষণ একটা মানে ভালো মুমেন্ট ছিল, যেটা আমি ক্যাপচার করেছি। এখানে দাদা আর বৌদি মানে would be mom and dad দুজনে মিলে কিন্তু একদম ফার্স্ট যে বেবির যে ওয়াইটা, যে লেটারটা আর কি, সেটা আগে ওরা এই যে দেখো সেট করে নিয়েছে। তো এই মুমেন্টটা আমি ক্যাপচার করে নিলাম। আর এখানে লাগিয়ে দিয়েছি এখন বেবি শাওয়ারের যে লেখাটা, এটা পুরো কম্বোটাই ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। আর এই যে আমাকে হেল্প করছে এখানে বেবির উডবি জেম্মা, মানে আমার আর এক বৌদি। আমাদের বাড়িতে প্রচুর বৌদি, মানে আমাদের বাড়ির সম্পর্কগুলো একদমই অন্যরকম। বৌদি ননদের যে সম্পর্ক আমাদের হয় বেসিক্যালি সেরকম সম্পর্ক আমাদের নয়, আমাদের সম্পর্ক অনেক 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 ভালো। এখানে আর একটা বৌদি আমাকে হেল্প করছিল, এটা হচ্ছে পূর্ণিমা বৌদি। বৌদি যেহেতু হাইটে অনেকটা লম্বা, তো বৌদিকে বললাম বৌদি উপরে বেলুনগুলো তুমি একটু লাগিয়ে দাও, কারণ অতদূর আমি হাত যাচ্ছিল না। এটা হচ্ছে ফাইনাল লুকটা, দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। পুরো কম্বোটা কিনেছিলাম মাত্র 299-এ গাইস, ইয়েস ভীষণ কম দামে কিনেছিলাম। আর একদম উপরে দেখছো একটা বেবি বয়ের পা, ওটা কিন্তু এক্সট্রা ছিল, একটা ভুল করে এক্সট্রা দিয়ে দিয়েছিল, ওটা ওই জন্য ওর উপরে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে খেয়ে নিলাম সকালের একটু খাওয়া। তারপরে এখানে রেডি হয়ে গেলাম। রেডি বলতে কি ওই সিম্পল একটা ড্রেস পরেছি আর একটু লিপস্টিক, that's it. গিয়ে এবার বাইরে আমি সাজাতে বসবো। এখানে দেখলাম যে মিনি বসে রয়েছে, এত লোকজন মিনির একদম পছন্দ নয়, তো মিনি আমি ডাকলাম, ওর সাড়া দিয়ে চলে গেল। পরে যেখানে এখন বৌদি বসবে সেই জায়গাটা আমি এখন ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দেবো। দেখো মেইন দায়িত্বে আমিই থাকি সবকিছু করার জন্য, মানে সাজানোর জন্য, কিন্তু আমাকে মানে ব্যাকে যারা আমাকে সাপোর্ট করে সব হচ্ছে আমার বাড়ির বৌদিরা, প্রচুর বৌদিরা, মানে আমার পিসতুতো দাদার বউরা বলো, জ্যাঠতো দাদার বউরা বলো, সবাই এই যে থালায় করে যে খাবার টাবার সব বৌদিরাই করে দিয়েছে। মানে মেইন দায়িত্বে আমি থাকি, কিন্তু আমাকে ব্যাক সাপোর্টে বৌদিরা এতটা সাপোর্ট করে, এতটা এইসব দিকে হেল্প করে যে না বললেই নয়।
নামেই আমি থাকি, হ্যাঁ কাজ করি আমি অবশ্যই, কিন্তু বৌদিরা আমাকে দারুণ সাপোর্ট দেয় এইসব ডেকোরেশনের জায়গায়। আর ডেকোরেশনের ব্যাপারগুলো আমি করতে একটু ভালোবাসি, আর বৌদিরাও আমাকে ভীষণ সাপোর্ট করে। তো এখানে গাঁদা ফুল নিয়ে এসেছিলাম কালকে দু রকম কালার দিয়ে, তো সেটাকেই সুন্দর করে ডেকোরেট করছিলাম, মানে সাজিয়ে দিচ্ছিলাম। আমি এখন যে বাড়িতে থাকি, আমাদের এই বাড়ি এরিয়াটার এত মানুষ ছিল একটা সময় যে পাড়ায় বেরোনোর কোনো প্রয়োজনই হতো না। কিন্তু যদিও কর্মসূত্রের জন্য দাদারা এখন আলাদা জায়গায় চলে গেছে, মানে কাজের চাকরির জন্য আর কি। তো তবুও আমরা যখন একসঙ্গে সবাই হই ভীষণ মজা করি। একদিন অবশ্যই আমাদের এই বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো যে আমাদের বাড়িটা একটা ছোট্ট পাড়ার থেকে কোনো অংশ কম নয়। আর এটা হচ্ছে প্রপার ডেকোরেশনটা এখন পুরো রেডি হয়ে গেছে, দেখো, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। অনেক এক্সট্রা ফুল ছিল। আর একটা কাহিনী হয়েছে যেটা আমার তরফ থেকে, মানে উঠবি পিসি যেহেতু আমি, তো আমাকে তো কিছু একটা করতেই হতো। That's why আমি একটা কেক অর্ডার করেছিলাম আমার একটা বান্ধবীর কাছ থেকে। সে কেকটা আমি আগের দিন রাত্রে এনে রেখেছিলাম, কিন্তু কেসটা কি হয়েছে, আমি কেকটাকে ফ্রিজের মধ্যে রেখেছি, আমি গেছি ভুলে একদমই যে কেকটাকে এখানে বসাবো। প্রায় অনুষ্ঠান হয়ে যাবে যাবে এরকম একটা মোমেন্টে হুট করে মা আমাকে মনে করালো, কি রে কেকটা তো দিসনি এখনো। আমার মনে পড়লো এই যা, আমি তো কেক এনেছিলাম একটা, তারপরে তড়িঘড়ি করে কেকটাকে নিয়ে আসবো, কিন্তু সেটা এখন না, একটু পরে। এটা হচ্ছে ফুল ডেকোরেশন, কেমন হয়েছে বলো? সাধ্যের মধ্যে চেষ্টা করেছি, তবে সকলের ভীষণ ভালো লেগেছিল। আর এটা হচ্ছে পূর্ণিমা বৌদি, বৌদি এখন দাদার চাকরি সূত্রে অন্য জায়গায় থাকে, ওটাও আর একটা বৌদি, ওটা বড় বৌদি, এটা ছোট বৌদি, মানে প্রচুর বৌদি আছে আমাদের বাড়ি, বৌদির অভাব নেই, যেমন ননদের অভাব নেই তেমন বৌদির অভাব নেই, কিন্তু আমাদের সম্পর্কটা ভীষণ ভালো সবার সঙ্গে সবার। তো ওই যে পুরো বাড়ির লোকজন দেখো এখানে সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এটা হচ্ছে পুরো ডেকোরেশনটা।
আর এই হলো আমাদের বৌদি, মানে মম টু বি। তো বৌদির বসার যে জায়গাটা করেছি আমরা এখন, সেখানে গিয়ে বৌদি বসবে, আর গিয়ে আগে সূর্য প্রণাম করে তারপরে বসবে। আর এটা হচ্ছে বৌদি 7 মান্থের বেবি শাওয়ার, যেটা শ্বশুরবাড়ির পক্ষ থেকে দেওয়া হয়। আর এটা কিন্তু আমার নিজের বৌদি নয়, তোমরা গুলিয়ে ফেলো না, এটা হচ্ছে আমার জ্যাঠতো একটা বৌদি, আমার নিজের দাদা বৌদি এখানে থাকে না ওরা। তো এখানে হচ্ছে বৌদি বসে রয়েছে, আর একটা বৌদি ভালো করে শাড়ি শাড়ি ঠিক করে দিচ্ছে। দেখো আমাদের এখানে একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে দুটো পাত্র, মানে দুটো মানে ঢাকনা নিচে আর কি দেওয়া হয়, একটার নিচে থাকে হচ্ছে প্রদীপ, আর একটা নিচে থাকে হচ্ছে শিল নোড়ার যে নোড়াটা হয় নোড়াটা, যদিও সেটাকে আমরা আঞ্চলিক ভাষায় এখানে পুতো বলে থাকি, আমি জানি না তোমাদের ওখানে কে কি বলে। তো সেটা যেটা ওপেন করা হয় সেটাই হচ্ছে হয়, এরকম একটা রিচুয়ালস আছে, বাট এটা অরিজিনালি একদমই সত্যি সেটা নয়, জাস্ট মজার জন্য এটা নিয়মটা চলে আসে সব দিন, তাই করা হচ্ছিল। আর এখানে বৌদির যে নিয়ম টিয়ম থাকে, 7 জন বিবাহিত মহিলা মিলে বা 5 জন যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো করে নিচ্ছিল, সবাই মিলে আশীর্বাদ দিচ্ছিল আর কি, করে নিচ্ছিল। তো সেই মুমেন্টগুলোকেই আমি ক্যাপচার করে রাখলাম। বৌদিকে ভীষণ মিষ্টি লাগছিল, ভীষণ মিষ্টি করে এখানে আমার আর একটা বৌদি সাজিয়ে দিয়েছিল বৌদিকে, মৌসুমি বৌদি আর কি, তো খুব মিষ্টি দেখাচ্ছিল বৌদিকে। তারপরে এখানে আমাদের এখানে না একটা পিঠে স্পেশালি করা হয় এই স্বাদের অনুষ্ঠানের জন্য বা বেবি শাওয়ার অনুষ্ঠানে, সেটাকে আমরা এখানে বলে থাকি ছড়া পিঠে, কেউ আবার চুষি পিঠে, কাঁচি পিঠে, কাটা পিঠে অনেক কিছু বলে থাকে। আমি জানি না তোমাদের ওখানে কি বলে, বাট আমাদের ওখানে কিন্তু এটাকে ছড়া পিঠে বলা হয়। চুষি পিঠে নামেও মেবি এটা অনেকে চিনবে। তো সেই পিঠেটাই এখানে বৌদিকে খাওয়াচ্ছিল, ওটা দিয়েই হচ্ছে মানে প্রথম অনুষ্ঠানটা শুরু হয়। তারপরে এখানে বৌদিকে বলা হলো যে কোনো একটা তুমি এবার তোলো। তো বৌদি এখানে তুলেছে হচ্ছে প্রদীপ, মানে আমাদের ঘরে মা লক্ষ্মী আসছে। যদিও মা লক্ষ্মী আসুক আর নারায়ণ আসুক, যেই আসুক না কেন, খুব সুস্থভাবে সে আসুক, এটাই আমরা চাই। তারপরে বৌদি অপোজিটের ঢাকনাটাও তুললো, সেখানে ছিল নোড়া। তো ভগবানের কাছে এটাও তোমরা একটু প্লিজ প্রে করো, যাই হোক না কেন খুব সুস্থভাবে একটা সুস্থ বেবি যেন আসে আমাদের বংশের নতুন অতিথি হয়ে। তো তারপর বৌদিকে বললাম একটু পোস্ট টোস্ট দাও, কয়েকটা ফটো টটো তুলি। অ্যান্ড তারপরে মা আমাকে মনে করেছিল কেকটার কথা। এই দেখো, এই কেকটা ছিল আমার পক্ষ থেকে, এটা 1.5 পাউন্ডের একটা কেক ছিল, যেটা বেবি শাওয়ার স্পেশাল ভাবে আমি আমার বান্ধবীকে দিয়ে বানিয়েছিলাম। কেকটা কেমন হয়েছে জানিও কিন্তু, এটা আমার তরফ থেকে বৌদিকে দেওয়া একটা ছোট্ট গিফট ছিল। তারপরে এখানে এখানে মা রয়েছে, দেখো মা বৌদিকে আশীর্বাদ করে নিচ্ছে, আর এখানে বৌদিকে গিফটও দিয়ে দিচ্ছিল আর কি। আর একে একে এখন সবাই বৌদিকে এরকম করে আশীর্বাদ করে নেবে। আমি পরিচয় পর্বগুলো তোমাদের সবার সঙ্গে করিয়ে দেবো যে কে বৌদির কি হয় বা আমারই বা সম্পর্কে কি হয়। এখানে রয়েছে বৌদির মা, মানে যে বৌদির বেবি শাওয়ার হচ্ছে সেই বৌদির মা হচ্ছে এটা। বৌদির মা বৌদিকে আশীর্বাদ করে নিচ্ছিল এখানে। তারপরে এখানে কেকটা দিয়ে বৌদি একটু পোস্ট পাস দিলে, আমরা বেশ কয়েকটা ফটোও তুলে নিলাম বৌদির, খুব সুন্দর লাগছিল। এটা রয়েছে হচ্ছে আমার জেম্মা বা জেঠিমা বলতে পারো, যেটাকে আমরা জেঠিমাই বলি আমি। তো এটাই হচ্ছে বৌদির শাশুড়ি, আর এটা হচ্ছে আমার জেঠু, মানে বৌদির হচ্ছে শ্বশুর মশাই। তো সবাই মিলেই আশীর্বাদ করে নিয়েছে। প্রচুর, দেখো প্রচুর লোক, আমাদের ফ্যামিলি এত বড় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, সবার ভিডিও ক্যাপচার করতে গেলে অনেক টাইম লেগে যেত। এটা হচ্ছে বৌদির বড় ননদ, মানে আমার দিদি। আর এইখানে দেখো এটা হচ্ছে আমাদের রত্নবুড়ো, মানে আমার একটা দিদির ছেলে। সবাই এখানে উলুধ্বনি, শঙ্খধ্বনি, শঙ্খ বাজাচ্ছিল, উলু দিচ্ছিল। তো ও দেখি সাইড বসে বসে এরকম উলু দিচ্ছে। তো মুমেন্টটাকে ক্যাপচার করে নিলাম এখানে, আমি ক্যাপচার করতে ইচ্ছে হলো যে এত সুন্দর একটা মুমেন্ট। আর এটা হচ্ছে বৌদির দিদি। আর এখানে দেখো দাদা এসেছিল, দাদাকে বৌদি প্রণাম করছিল, সেটারই একটা বেশ মুমেন্ট। তারপরে দুজনে মিলে এখানে কেকটা আগে কেটে নিল, বেবি শাওয়ারে যে কেকটা এনেছিলাম। আর সবাই মিলে খুব মজা করেছি, কেকটা খেতেও খুব ভালো ছিল। তো দুজন দুজনকে কেকটা খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে এবার যেখানে আমাদের রত্ন ছিল, ও বলছে আমাকে আগে দাও, আমাকে আগে দাও, মানে কেক মানেই বাচ্চারা পাগল। তারপরে আবার যেখানে প্লেটটা ছিল সেই জায়গাটা প্লেটটায় দিয়ে দিলাম। এবার বৌদিকে সবাই বললো যে যত রকম খাবার আছে সবগুলো তো শেষ করা সম্ভব নয়, সব খাবার থেকে অল্প অল্প করে একটু একটু করে তুমি তুলে নাও, নিয়ে সব কিছু দিয়ে মেখে প্রথমে অল্প করে একটু তুমি খেয়ে নাও, তারপর যেটা যেটা তোমার পছন্দ সেটা সেটা তুমি খেয়ে নেবে। প্রচুর রকমের আইটেম যদিও বা ছিল, কিন্তু সব তো খাওয়া পসিবল নয়।
আর এখানে দেখো এক সাইডে বসে রয়েছে আমাদের অহনা, আর এক সাইডে বসে রয়েছে রত্ন। রত্ন হচ্ছে একটা দিদির ছেলে, আর অহনা হচ্ছে দিদির মেয়ে। মানে আমাদের দাদা দিদি বৌদি এসবের অভাব নেই, জামাইবাবুর অভাব নেই, পুরো বংশের সবার থেকে ছোট হচ্ছে আমি, তো জানো, ওই জন্য হচ্ছে আমার বাহানাগুলো একটু বেশি, <laughs> যেটা সবাই খুব ভালোভাবে মেনেও নেয়। আর এখানে ছিল বড় একটা মাছের মাথা, যেটা বৌদিকে বললাম একটু পোজ দাও, বৌদি দিল। তারপর বসে গেছে এখানে খেতে, অলরেডি অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার পাশে বসে রয়েছে এটা হচ্ছে পিকু সোনা, এটাও আমার একটা দাদার মেয়ে। মানে বললাম না আমাদের বংশ প্রচুর বড় বংশ, আর সেই বংশের সব থেকে ছোট মেয়ে হচ্ছে আমি। তো এখানে বসে গেছি আমি বাচ্চাদের সঙ্গে খেতে। তো মেনুতে ছিল মোটামুটি এখানে ডাল, বেগুন ভাজা, আর স্বাদের অনুষ্ঠানে আমাদের এখানে মাংস দেওয়া হয় না, তো দু রকমের মাছ, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, দই ছিল না সরি, আইসক্রিম ছিল। তো এই সব কিছু ছিল মেনুতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, love you all, tata.